বান্দি আল্লাহর আবেদা জাকেরা শাকেরা এমন একজন বাদাত করা বান্দি জীবন ভরে ইবাদত করেছে হঠাৎ একদিন তার ঘরে বিড়াল ঢুকলো বিড়াল চিনেন তো বিড়াল ঘুমাইতেছেন না বিড়াল ঢুকছে খাসায় আটকায় ফলাইছে নিজেও খানা দেয় না অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নেই বিড়ালটা খাঁচায় আটকায় পড়ে না খাইয়া ধুকে ধুকে বিড়াল মরে গেল রহমতের নবী বলেন ওই মহিলা যখন অন্যায় করেছে এটা গাইবি আওয়াজ কে যেন গাইবের থেকে বলে এই নারী বিড়ালেরে কষ্ট দেওয়ার কারণে তুই জীবনে যত করেছ। সব বিড়ালের সাথে জুলুম করলে যদি এই হয় যারা মানুষের উপরে জুলুম করিবের দিয়া গা মতো কাজ করাও ঠিক মতো বেতন দাও না সরকারি চাকরি করো কন্ট্রাক্ট হয়েছে আট ঘন্টা ডিউটি বিশ টাকা বেতন এই সিলেটের চালাক মুসলমান সরকারি বেসরকারি চাকরি করো ডিউটি আট ঘন্টা কন্ট্রাক্ট হয়েছে বিশ টাকা বেতন তুমি যদি এক ঘন্টা ডিউটি না কইরা পুরা বেতন নাও এক ঘন্টা ডিউটি না করার বেতন নেওয়া হারাম এত সোজা আল্লাহ বাবা চব্বিশ ঘন্টার বাইরে আসে নাকি চব্বিশ ঘন্টা দিয়ে দিন আর রাত কখনো দিন বড় হবে রাত ছোট হবে কখনো রাত বড় দিন ছোট আল্লাহ কয় দেখ আমি কত দয়া করছি পুরা চব্বিশটা ঘন্টার মধ্যে বাইশ ঘন্টার সময় তুমি তোমার ব্যক্তি কাছে লাগাও যাও এই সিলেটের মানুষ কলিজাটা ভেঙ্গে কথা বলতে সিনে বাবা কাউকে আঘাত করার জন্য না বুকে বুক লাগানোর মহাব্বত নিয়ে বয়ান করতেছি বাইশ ঘন্টা সময় আল্লাহ ব্যক্তি কাজে লাগাও চাকরিতে ব্যবহার করো ব্যবসায় কাজে লাগাও লেখা ঘন্টা সময় তোমার পার্সোনাল কাজে ব্যয় করো থাকলো কয় ঘন্টা মাত্র দুই ঘন্টা সময় তোমার কল্যাণের জন্য আখেরাতের লাইনে ব্যয় করো

দোকানদারি অফিস করে আবার জহুরের সময় দশ রাখাত নামাজে আবার বিশ মিনিট দিয়া খাইয়া লইয়া আবার অফিসে যা আবার একটা গ্যাপের পরে আসরের চার রাখাত নামাজে বিশ মিনিট দিয়ে আবার দোকানে যাও আবার মাগরিবের পাঁচ রাখাত নামাজে বিশ মিনিট দিয়ে তুমি আবার দোকানে যাও আবার এসার নামাজের নয় রাখাতে বিশ মিনিট সময় দিয়া বাসায় যা যাইয়া স্ত্রীর হক আদায় কর সন্তানের হক আদায় কিরে ঘুমা এই স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই সন্তানেরও চিন্তা নাই সারা রাত মোবাইলের হক আদায় করে কবিরা গুণা করে আবার ফজরের সময়টা ওইটা পাঁচ বেলার নামাজের জন্য বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট এমন ভাবে দিছেন যাতে তোর ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় এত সুযোগ দেওয়ার পরেও যারা নামাজ পড়বি না তোর সামরা কুয়াবি কুত্তার থেকে তোরে বেশি শাস্তি দেব এমনে এমনি দিব তোর ব্যবসার ক্ষতি করলাম না তোর চাকরির ক্ষতি করলাম না তোর লেখাপড়ার ক্ষতি করলাম না মাত্র বিশ মিনিট কইরা সময় ভাগ করিয়া দিলাম যাতে তোর ক্ষতি না হয় গুমের ক্ষতি না হয় ব্যবসার ক্ষতি না এর পরেও যারা নামাজ পড়বি না আমি আল্লাহ তোর এমনি ছেড়ে দিব না তুই রেডি থাক আমার দেয়া পানি আমার দেয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল নদীর মাছ খাইলি সব আমার আমি আর হিসাব নিব না যদি 20 মিনিট 20 মিনিট করে হাজিরা না ঠিকমতো দাও ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা এত দিন পারো নাই আমি আল্লাহ ফজরে ডাকলাম মুয়াজ্জিনের দিয়া সানা তুহাইরুম মিনাল নাওম তরে ফজরের হাজিরায় পাই নাই আমি আল্লাহ রাগ করি না যদি রাগ করতাম তরে ঘুমের থেকে আর জাগাইতে দিতাম না আমি আল্লাহ মুয়াজ্জিনের দিয়ে আমার যোহরের সময় ডাক দিছি এই ডাক হাইয়া আলা সালাত এই নি মুখারাব তোরে যোহরের হাজিরায় পাই নাই আমি আল্লাহ এখনো রাগ করি নাই আমি আল্লাহ আসরের সময় আবার হাজিরায় ডাকলাম আয় তাড়াতাড়ি আসরেও পাই নাই মাগরিবে ডাকলাম পাই নাই এশার নামাজেও ডাকা হলো পাওয়া যায় নাই আহ আল্লাহ কত দয় আল্লাহ পায় যখন পাইলাম না এইবার আল্লাহ হয়ে গেলাম যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা মাছ ঘুমায় গাছ ঘুমায় পশু ঘুমায় পাখিরা ঘুমায় মানুষ ঘুমায় ঐ নীরব গভীর রাতের বেলা আমি আল্লাহ নিজে রেডি হইছি তোকে ডাকার জন্য আসবো অতি গভীর হয় রজনি যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গা তোরে পাঁচবার মহাজেনের দিয়ে ডাকছি আও নাই আমি আল্লাহ নিজে রেডি আসতেছি তোরে ডাকতে আর কত দয়া করবো বল আমি আল্লাহ এক রাত না প্রতি রাত গভীরে যখন সব নিরা তখন আমি ডাকি ও আল্লাহ আমি মুস্তাম ফিরিন ফাও ফের কত গুণা করছো কত নামাজ কতবার তারিখ কতবার বেপরদায় চলছ কতবার পার্কে গেছ কতবার চরিত্র নষ্ট করছো একটা শেষ করিয়া করিয়ে যদি বলো ফির আমি আল্লাহ তোর জীবনের গুনা একটা শেষ ক্ষমা করে দিব এইটা কেউ যদি তুই না যাও তো আমি এমনি সারবো তোর জন্যই জাহান নাম রেডি থাক তোর জন্য আমি জাহান নাম রাখলাম কেমন জাহান নাম يا أيها الذين أمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاة شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون মারুমুম আল্লাহু আকবার জাহান্নাম থেকে নিজেরে বাঁচা আহালকে বাঁচা কেন আবু দুহন্নাস ওয়াল হিজারা এমন জাহান্নাম আমি বানাইছি যেই জাহান্নাম আমি মানুষ দিয়া জ্বালাবো পাথর দিয়া জ্বালাবো কারণ দুনিয়ার আগুন পাতলা নরম এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিস লাগে লাগে আর জাহান নামের আগুন এগুলো জ্বালাবার জন্য আমি আল্লাহ মানুষ আর পাথর ব্যবহার করবো জাহান নামের আগুন জ্বালাতেই মানুষ দিবান দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তাপ বেশি জাহান নামের আগুন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোদের এত দয়া করার পরেও যারা নামাজ পড়বি না নামাজ পড়বি না রোজা রাখবি পর্দা করবি না এরে বান্দা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ পাক ফেরেশতা লাগায় দিছি তোর পিছনে বাঁচার উপায় নাই কিয়ামতের ময়দানেও তোর কঠিন বিচার হবে नेक अमल वाला दरदान হাতে আমল না মানিয়া হিসাবে জান্নাতে ধরাবে আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে একদিকে জাহান্নামের চিৎকার জাহান্নাম বলবে আল্লাহ বেনামাজিগুলো গুলো কই তাড়াতাড়ি দাও আমার পেটে বড় ক্ষুধা গুণাগার দাও ওদিকে সূর্যের গরম অন্যদিকে আমার নবী বলেন আল্লাহ ও রাগান্বিত হায়া বলবেন ইমানিল মুলকুল ইয়াউম আল্লাহ পাক বলবে আজকের দিনের রাজত্ব কার আওয়াজটা দাও মাত্র হাসরের ময়দানটা थरथर করে কেবে গুনাগারগুলো পাগলের মতো চিল্লায়বো নবী বলেন আয়েশা নবীরা পর্যন্ত যাদের গুনা নাই তারাও কান্নায় বেকবরার হয়ে যাবে উম্মতেরা পাগলের মতো ঘুরবে নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য সুপারিশ পাওয়ার জন্য موسی নবী বলবে পারবো না ঈসা নবী বলবে পারবো না আদম নবীর থেকেও ফিরে আসবে ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে সর্বশ উম্মতগুলো রহমতের নবীকে তালাশ করবে সুপারিশের জন্য নবী কোয় এসে হাসরের মাঠে

আমার নিজের জন্য কিছুই বলবো না আমি বার বার আমার উন্মতের বাঁচা আমার উন্মত যেন জাহান নামে না আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদবেন না আপনি ধরে ধরে আপনার উন্মত গুলো জানাতে দেখে নিয়ে যান আম্মা জানা এসে কয় তখন কি করবে আমি ধৈরে ধৈরে আমার উন্মত গুলো বাইসা জানাতে দেখে নিয়ে হাউজে কাউসারের সামনে দাঁড় করাবো আম্মা জানা এসা বলেন্লাহ আপনি চিনবেন কি করে কোটি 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 মানুষ মুসানবির উম্মত নবীর উম্মত এখানে অনেক উম্মত আপনার উম্মত চিনবেন কি করে রহমতের নবী বলেন আয়েশা যারা পাঁচ বেলার নামাজ পড়েছে অজু বানাইয়া কেয়ামতের ময়দানে অজুর জায়গা গুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দিব উম্মত পান করবে আর জান্নাতের দিকে আগাইতে থাকবে লাইনে অনেক উম্মত দাঁড়ানো

এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার মতো পাস করলি লাগাও আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও আমি একবারও বলি নাই তাপলিগে আমি বন্ধু তুমিও তাপলিগে যাও না হয় জাহান নামে যাইবা আমিও পীরের মুড়ি তুমিও পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা একবারও বলি নাই শেষ কথাটা মনে রাখিও আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও। তুমি ব্যবসায়ী তবে আমার জীবনের একটাই দাবি তোমার কাছে না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট পাওয়াই বর্ধ। তোমার ব্যবহারে কোনোদিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বড়দোয়া তোমার আচরণে কোনোদিন যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায় মা-বাবার বড়ত্ব কপালে লাগলে তুই শেষ শিক্ষকের বড়ত্ব লাগলে তোর লেখাপড়া শেষ ওলামায়ে কেরামের বড়ত্ব লাগলে তোর চরিত্র শেষ ও যুব আদর্শমান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও আদর্শমান প্রফেসর হও আদর্শমান ডাক্তার হও আদর্শমান ব্যবসায়ী হও এবার একটু তাকাইয়া দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পরে নাই জেনারেল স্কুল কলেজে আছে পাঁচ আর ওয়াজ লাগবে না এই অশেষ বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ করিয়া নিজের পায়ের জুতা ফিলা কপালে একটা বাড়ি দিবি অন্ধকারে কেউ যেন দেখে না জি যেন দেখে না বাড়ি দিবি আর বলবি এই কপাল পড়া তোর কপালে কার বট দোয়া লাগছে তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে তুই পারো কেন তোর কপাল অভিশপ্ত কেন কার বট দোয়া লাগে তোমার মতো যুবকরা এবার কি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে ওসি ডিসিএসপি পাঁচ বেলার নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ মাছ না যাও আর একটু যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও সিলেট কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের বড় ক্ষতি ও ভাই তুমি কোন জায়গার ক্ষতি বলে আস্তাফিরুল্লাহ আমি আর বই তো এই হালাত কেন কি করো বলে আমি ঢাকা কলেজে বলি তাহলে তোমার মাথায় পাগড়ি কেন দাড়ি কেন এই রং লাগাইছ কেন যুব আনন্দে বলে আল্লাহর শুকর আমার মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহর খাতি ওলি ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি আমি কলেজে ক্লাস করি ভাগরি খুলি না আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না আমি কলেজে ক্লাস করি নামাজ পড়ি না তুমি কেন পারো না তোমার কপালে কার বড়দোয়া লাগছে এখনো সময় আছে তওবা করো ও পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেআ বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে এরে আম্মা যান আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলের বোধহয় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ এরে আম্মা যান এই হাফেজে কোরআনের মা বাবার মতো আজকে আনন্দে আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আম্মা যান আপনাদের এই জন্য এত দাম আপনারা সাহাবাহামের মায়ের মতো দামি নবীদের মায়ের মতো দামি আপনাদের এত মান আপনারা ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাসসালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহাসসালামের মতো দামি নারী বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে ঠাইকেও আমার আল্লাহকে ভুলে নাই রাহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের বিবাহ হবে এরে আম্মা যাও এত বড় বেইমান ফেরাউনের টাকা পয়সা সব লাখটি মেরে ফালাই দিয়ে আসি আমার আল্লাহকে আপন করে নিলেন আপনারা তো কেন পারবেন না এই অঞ্চল কি আপনার মতো মা নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন নারী নাই এরে আমরা আপনারা কেন পারবেন না এখন সময় আছে তৌবা করে

জীবনে শয়তানের ধোকায় কম নামাজ সারোনায় কম দাড়ি কাটনায় বেপর দেয় কম নাই এখন থেকে তো করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি অমরের মতো কপাল নিয়ে বসো আল্লাহ কি গোপনে বল হে আল্লাহ জীবনে কম নামাজ সারি না আজকে থেকে তো করলাম নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলা মায়ের পরামর্শ নিয়া নবীজির তৈরি কেউ তো চলবো তো করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফে কি যদি না থাকে

يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفناهم بما شئت اللهم انا نجعلك في نعورهم ونعوذ بك من شرورهم انا كفيناك مستهزئين اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الاسقام ودير مالك غنار بزنيه حتى الله مهرباني كريم ادر بلو معاف الله

আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি এই ময়দানে জানি না কে মা হারা বাবা হারা সবাই আয় আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন আয় আল্লাহ ওই মা বাবা আর জীবনে দেখা হবে না জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না মা বলে ডাক দিতে পারবে না এতিমের মতো হাত তুলেছেন গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আেরাতের ফিকিরওয়ালা কলক দান করেন সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা কুদুরতের দ্বারা সুস্থ তার নিয়ামত দেন আয় আল্লাহ মুখালে ফেরে মহাফেক বানায় দেন

ইজ্জতের জিন্দিগি দান করে আয় আল্লাহ বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলের নেফাকি জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আমার প্রত্যেকটা কলিজার যুবকের দিনদার বানায় দেন আয়াল্লাহ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন নামাজ কাযা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ দীর্ঘ ন্যায় হায়াত দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ করে মাদ্রাসার খেদমত করে কবুল করে নেন অর্থের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ নবীজির মোহাব্বতের আওয়াজে কথায় মহানিয়াতে স্পষ্টতা বাড়ায় জানাল আয় আল্লাহ মেহরবানি করে নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন